লাইফে আপনি কাউকে এভাবে ভালোবেসেছেন যে তার কথাই কম বেশি সবসময় চিন্তা করেন না রোম্যান্টিক ভালোবাসা বলতে আমরা যা বুঝি সেই ধরনের ভালোবাসার কথা আমি বলছিলাম এটা এমন এক ধরনের ভালোবাসা যাতে রয়েছে প্রচণ্ড সম্মান আকুলতা এক ধরনের তীব্রতা যা আপনার চোখ ভিচিয়ে দেয় আমার মনে হয় মাইকেল জ্যাকসনের ফ্যানরা ব্যাপারটা ভালো বুঝবে যখন সে স্টেজে পারফর্ম করতো সবাই ভীষণ আবেগে কান্নায় ফেটে পড়তো মনে হয় যেন এ হোল সি অফ টিয়ার্স উত্তেজনায় অনেকে বেহসু হয়ে যেত আর কোনো ক্রমে কেউ যদি তাকে একটু জড়িয়ে ধরার সুযোগ পেত সে তাকে আঁকড়েই ধরে থাকতো ফুটবল ফ্যানরাও ব্যাপারটা ভালো বুঝবে তার ফেভারিট প্লেয়ারকে একটু ছুঁয়ে দেয়া জড়িয়ে ধরা যেন জীবনের সবচেয়ে দামি মুহূর্ত তাদের জন্য কি স্ট্রেঞ্জ একটা লাভ যার কারণে তারা অদ্ভুত সব কাজ করে বসে তাদের জার্সি পরে এমনকি তাদের মতো হেয়ার কাটও দেয় কিন্তু এই সব এক্সাম্পলে কিছু একটা মিস তারা যে সকল সেলিব্রিটির জন্য চোখের পানি ঝরাচ্ছে সেই সেলিব্রিটিরা তাদের জন্য কখনো কাঁদে কি মনে হয় না আর এই ব্যাপারটা সেই ফ্যানরাও অস্বীকার করতে পারবে না তাদের জিজ্ঞেস করলে হয়তো বলবে আমার ফেভারিট সেলিব্রিটিরা কেন আমার জন্য কাঁদবে আমি এমন কে হোয়াট মেক্স মি স্পেশাল আর যদি বলি যে এমন একজন মানুষ ছিলেন যিনি সত্যি সত্যি আপনার জন্য কাঁদতেন আর এই মানুষটি মর্যাদা খ্যাতি বা সম্মানে যে কোনো সেলিব্রিটি অথবা পার্সোনালিটি থেকে অনেক অনেক উপরে তিনি হলেন মোহাম্মদ সোমুল্লাহ আলহাসাল্লাম তিনি রাজ্যেকে নামাজ পড়তেন তার পা ফুলে যেত নামাজ পড়তে পড়তে আর নামাজের মাঝে কাদের জন্য দোয়া করতেন জানেন আমাদের জন্য যেন আমরা ভালো থাকি আর এ কথা ভেবেই তার চোখ ভিজে আসত যে তারপরে আরো অসংখ্য মানুষ আসবে যারা তাকে দেখেনি তবুও তাকে বিশ্বাস করবে তার দেখানো পথে চলবে আর এই মানুষদেরকে তিনি নিজের ভাই বলে সম্বোধন করেছেন প্রত্যেক নবীকেই একটি বিশেষ দোয়ার সুযোগ দেওয়া হয়েছিল যেটা অবশ্যই কবুল হবে দোয়াটিও রেখে দিয়েছিলেন আমাদের জন্য। আপনার জন্মেরও হাজার বছর পূর্বে আপনার জন্য এই মানুষটি কাঁদতেন কিন্তু আপনি কতটুকু মূল্যায়ন করছেন তার চোখের জলের